হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 7 থেকে আরও একটি নিউ পোয়েম আলোচনা করব, যেটা হচ্ছে The Rape of the Lock. এটা লিখেছেন হচ্ছেন আলেকজান্ডার পোপ। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে। The Rape of the Lock is a famous poem written by Alexander Pope in 1712. এটা 18th সেঞ্চুরির একটি খুব ইম্পর্ট্যান্ট এবং খুব ফেমাস কিন্তু একটা পোয়েম। এটা হচ্ছে The Rape of the Lock, আর এটা লিখেছেন হচ্ছে Alexander Pope. It is a mock epic poem, which means it treats a trivial event as if it were a great and serious matter. ঠিক আছে, মানে এখানে কি হচ্ছে, মানে খুব তুচ্ছ বা খুব সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে একটা বড়সড় এবং সিরিয়াস ব্যাপার গিয়ে দাঁড়াচ্ছে। ঠিক আছে, ওই জন্য এটাকে হচ্ছে মক এপিক পোয়েম বলা হয়। মক এপিক পোয়েমের বিষয়টা হচ্ছে এটাই যে সামান্য এবং তুচ্ছ কোনো একটা ঘটনাকে নিয়ে বা ব্যাপারকে নিয়ে জিনিসটা একটা বেশ বড়সড় বিষয় গিয়ে দাঁড়ায়। ঠিক আছে, তো The Rape of the Lock হচ্ছে এরকমই একটা গল্প। এটা কিন্তু একটা সত্যি ঘটনার উপরে বেস করে তৈরি হয়েছে। দেখো কি বলেছে, the poem is based on a real incident where Lord Peter cut a lock of hair from a lady named Arabella Fermor without her permission. Arabella Fermor বলে একজন লেডি ছিলেন, তো তার চুলের যে লক, ঠিক আছে, মানে তার চুলের যে বেনুনি, সেই বেনুনিকে তার পারমিশন ছাড়াই হচ্ছে এই লর্ড পিটার বলে একজন কিন্তু কেটে নিয়েছিল। ঠিক আছে, তো এই ঘটনার উপর কেন্দ্র করেই কিন্তু এই পোয়েমটা লিখেছেন Alexander Pope. This small event caused a big quarrel between their families. তো এই যে ব্যাপারটা নিয়ে, মানে এই যে লকটা কেটে নেওয়ার ব্যাপারটাকে কেন্দ্র করেই কিন্তু পরবর্তীকালে লর্ড পিটার আর অ্যারাবেলা ফার্মারের ফ্যামিলির মধ্যে বেশ বড়সড় একটা ঝগড়া কিন্তু হয়েছিল। তো ঠিক এরকম একটা মানে ছোটোখাটো ব্যাপারকে কেন্দ্র করেই আমরা দেখব যে একটা বড়সড় ব্যাপার হচ্ছে এবং যেটাকে ভীষণ স্যাটারিক্যাল টোনে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে এই The Rape of the Lock পোয়েমটায়, যেটা লিখেছেন হচ্ছে আলেকজান্ডার পোপ। এবার দেখো যে এখানে আমরা মানে এই গল্পটার মেন আর বিষয়বস্তুটা কি। Pope wrote this poem to make fun of how people sometimes take small issues too seriously. কখনো কখনো মানুষ কি হয়, সামান্য কিছু বিষয়কে ভীষণ সিরিয়াসলিভাবে নিয়ে নেয় এবং সেটা নিয়ে বেশ বড়সড় একটা ইস্যু তৈরি করে। অনেকে এরকম থাকে যে সামান্য একটা ইয়ার্কি নিতে পারে না এবং সেটাকে সে এমনভাবে আর কি সিরিয়াসলি নিয়ে নেয় যে সেটা বড়সড় একটা ঝগড়াতে গিয়ে পৌঁছয়। তো পোপ এটা এক মানে এই যে বিষয়টা, মানে এই ছোট বিষয়কে বড় করে দেখার যে ব্যাপারটা, এটাকে কিন্তু মক করে বা এটাকে ফান করে এই পোয়েমটা লিখেছেন। He uses grand language and compares the stealing of the hair to great battles in ancient epics. Actually এরকমই হতো যে প্রাচীনকালে যে এপিকগুলো ছিল সেখানে কিন্তু মানে বলা হয়েছিল যে এই যে চুল, এই চুল স্টিলিংয়ের ব্যাপারটাকে কেন্দ্র করে এনশিয়ান্ট যে এপিকগুলো ছিল সেখানে কিন্তু বেশ বড়সড় কিছু যুদ্ধ বেঁধে যেত, ঠিক আছে? তো এই পোয়েমটা মেনলি কী করছে? This poem is written in heroic couplets, which means it follows a rhymic pattern of two lines at a time. এটা হচ্ছে হিরোইক কাপলেটে লেখা, মানে এখানে তোমাদের মেন স্ট্রাকচারটা বলে দিচ্ছে যে এই পোয়েমটা হচ্ছে একটা মক এপিক পোয়েম, যেখানে আলেকজান্ডার পোপ হচ্ছে কোনো একটা সিরিয়াস, মানে কোনো একটা স্মল একটা ম্যাটারকে সিরিয়াস ম্যাটার হিসেবে দেখাচ্ছে, মানে স্মল জিনিসকে, একটা ছোট বিষয়কে কেন্দ্র করে সেটা কত বড় ঝামেলায় গিয়ে পৌঁছয়, এরকম কোনো একটা বিষয়কে মজা করে এই পোয়েমটা লিখেছে এবং এটা হচ্ছে হিরোইক কাপলেটে লেখা আছে, মানে একটা রাইমিং একটা প্যাটার্ন কিন্তু আমরা এই পোয়েমটার মধ্যে দেখতে পাই, ঠিক আছে? তারপর দেখো, এবার আমরা মূল স্টোরিটা দেখি যে এখানে কি বলেছে। দেখো, the story follows Belinda. ওখানে আমরা অ্যারাবেলাকে দেখেছিলাম, মানে যেটা আর কি আসল ঘটনাতে অ্যারাবেলা বলে একজন মেয়ে ছিল। তো এই গল্পে পোপ যে আর কি মেয়েটিকে চেঞ্জ করে তার নাম লিখেছে হচ্ছে বেলিন্ডা, ঠিক আছে? The story follows Belinda, a beautiful young lady who is admired by many. তো এই গল্পের মেন ক্যারেক্টার হচ্ছে বেলিন্ডা বলে একজন ইয়াং লেডি, যে ভীষণ সুন্দর এবং ওর অনেক শুটার রয়েছে, অনেক অ্যাডমায়ারার রয়েছে। She prepares for a social gathering, unaware that the Baron is planning to steal a lock of her hair. তো এক জায়গায় একটা সোশ্যাল গ্যাদারিং হচ্ছিল, তো সেখানে সে যাওয়ার জন্য রেডি হচ্ছে, মানে সেখানে সে যাবে একটা সোশ্যাল গ্যাদারিংয়ে, এবং সেখানে ব্যারন বলে একজন আছে যে কিনা তার চুলের যে লক সেটাকে চুরি করার চেষ্টায় রয়েছে, সেই প্ল্যানটা করছে। With the help of mischievous supernatural beings called sylphs, Belinda tries to protect herself. তো সেই সময় বেলিন্ডার কাছে, মানে বেলিন্ডার স্বপ্নে কিছু স্পিরিচুয়াল, কিছু সুপার ন্যাচারাল, কিছু এরকম আর কি কিছু আসে, সুপার ন্যাচারাল এলিমেন্টস বা সুপার ন্যাচারাল হচ্ছে বিংস কিছু আসে, যার মধ্যে মেন হচ্ছে সিলফসের ক্যারেক্টারটা। সে বেলিন্ডাকে ওয়ার্ন করার চেষ্টা করে যে তোমার সাথে খারাপ কিছু হবে, তুমি যেখানে যাচ্ছ, যেখানে তুমি গ্যাদারিংয়ে যাচ্ছ, সেখানে একটা কিছু প্রবলেম তোমার হবে, ঠিক আছে?
তো অনেকবার তাকে ওয়ার্ন করার চেষ্টা করে, তাকে প্রোটেক্ট করার চেষ্টা করে। However, the Baron manage to cut off her lock. কিন্তু কোনোভাবেই কিন্তু ব্যারন হচ্ছে সে তার কাজটা করে নেয়, মানে সে বেলিন্ডার লকটা কেটে নেয়। This leads to an argument and Belinda tries to take revenge. In the end, the lock of hair mysteriously disappear into the sky, becoming star. ঠিক আছে, এবং আমরা দেখি যে এই লকটা কেটে নেওয়াকে কেন্দ্র করেই কিন্তু পরে একটা বড়সড় ঝামেলা হয়, একটা আর্গুমেন্ট হয় এবং পরে তার ওই লকটা মিস্টেরিয়াসলিভাবে কিন্তু আকাশের স্টার হয়ে যায়। ঠিক আছে। Pope uses humor and satire to show how high society focuses too much on appearances and minor issue. তো এই হচ্ছে বিষয়বস্তু। তো পোপ এটাই দেখাচ্ছে যে মানে অ্যারিস্টোক্রেটিক সমাজে কি হতো, একটা সামান্য একটা মাইনর জিনিসকে কেন্দ্র করে কিন্তু বড়সড় ঝামেলা হতো। ঠিক আছে। He also makes fun of how people behave in social settings. The poem teaches us that we should not take small problem too seriously and should learn to laugh at them. এখানে এই যে সামান্য বিষয় নিয়ে কিভাবে একটা বড় আর্গুমেন্ট যেটা রিভেঞ্জে গিয়ে পৌঁছায় এরকম একটা ব্যাপার হয়েছিল, তো পোপ এখানে এটাই বলার চেষ্টা করেছে এই পোয়েমের থ্রুতে আমাদেরকে, যাতে মানে সবসময় সামান্য জিনিসকে নিয়ে বাড়াবাড়ি করাটা একদমই উচিত না এবং যেই জিনিসটা আমাদের মানে যে কোনো একটা সামান্য বা তুচ্ছ ব্যাপারকে মানে হেসে উড়িয়ে দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, এটাই কিন্তু এই পোয়েমের থ্রুতে আমাদেরকে পোপ বোঝাতে চেয়েছে। ঠিক আছে। লাস্ট দেখো কী বলে, the overall The Rape of the Lock is a brilliant and entertaining poem that highlights the foolishness of human nature while also being a masterpiece of English literature. এটা হচ্ছে মানে মানুষের স্বভাবের বা মানুষের ব্যবহারের কিছু বোকামি বা সেই মানে স্টুপিডিটিটাকে দেখানো হচ্ছে এবং এটাও দেখানো হচ্ছে যে এটা মানে মানুষের বোকামি কখনো কখনো এমন বাড়াবাড়ি পর্যায়ে গিয়ে পৌঁছায় যে সেটা হচ্ছে হাস্যকর হয়ে ওঠে। তো ইংরেজি সাহিত্যে কিন্তু এই যে পোয়েমটা, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট এবং ভীষণ হচ্ছে সিগনিফিকেন্ট একটা পোয়েম। তো আমি আশা করব তোমাদের কোনো কনফিউশন থাকবে না এখান থেকে। শেষে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.